আয়ারল্যান্ডের ইতিহাসে 1840-এর দশকের ভয়াবহ দুর্ভিক্ষের কথা অনেকেই জানেন, তবে কমই জানেন সেই সময়ে হাজার মাইল দূরে অবস্থিত উসমানি খিলাফত কিভাবে আইরিশদের পাশে দাঁড়িয়েছিল। এই মানবিক সহায়তা আজও আয়ারল্যান্ডের জনগণের মনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মৃতিতেই বেঁচে আছে। আসুন জেনে নেই এই অজানা ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু দিক। 1845 থেকে 1852 সাল পর্যন্ত সময়কালকে আয়ারল্যান্ডের ইতিহাসে the great famine বা মহা দুর্ভিক্ষ নামে চিহ্নিত করা হয়। এই দুর্ভিক্ষের মূল কারণ ছিল পটেটো ফসলের ব্যাপক ক্ষতি। পটেটো ব্লাইট নামে পরিচিত এক রোগ, যা সেই সময় দেশের প্রধান খাদ্য উৎস পটেটোকে প্রায় সম্পূর্ণ ধ্বংস করে দেয়। পটেটোর ওপর একতরফাভাবে নির্ভরশীল জনসংখ্যার প্রায় 30 থেকে 40% মানুষ দৈনন্দিন খাদ্যের একমাত্র মাধ্যম ছিল এই ফসল। ফলে ফসল নষ্ট হওয়ায় দেশ জুড়ে ব্যাপক ক্ষুধার্ত বিক্ষোভ ও মৃত্যুর সঙ্গেই লড়াই চালাতে হয় মানুষদের। এই দুর্ভিক্ষে প্রায় 10 লাখ মানুষের প্রাণহানি ঘটে এবং আরও 20 লাখ মানুষ দেশ ছাড়তে বাধ্য হয়। তবে ব্রিটিশ সাম্রাজ্য, যার শাসনামলে আয়ারল্যান্ড ছিল, যথাযথভাবে এই দুর্ভিক্ষ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নেয়নি। সে সময় উসমানি খিলাফতের শাসক সুলতান আব্দুল মজিদ আয়ারল্যান্ডের দুর্ভিক্ষের খবর শুনে গভীরভাবে উদ্বিগ্ন হন। তিনি মুসলিম উম্মাহর বাইরেও মানবিক দায়িত্ববোধ থেকে আইরিশদের সাহায্যে এগিয়ে আসেন। প্রথমে তিনি আয়ারল্যান্ডের জন্য 10,000 পাউন্ড অনুদানের ঘোষণা দেন, কিন্তু ব্রিটিশ শাসকরা এই অনুদান নিয়ন্ত্রণের জোর দেন। তাদের যুক্তি ছিল, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া মাত্র 2000 পাউন্ড দিয়েছেন, অতএব খিলাফতের অনুদান তার বেশি হতে পারে না। বাধ্য হয়ে সুলতান আব্দুল মজিদ আনুষ্ঠানিকভাবে 1000 পাউন্ড পাঠান। কিন্তু এখানেই শেষ নয়। তিনি গোপনে তিনটি খাদ্যবাহী জাহাজ আইরিশ বন্দর ড্রোহেদায় পাঠান, যেখান থেকে স্থানীয় মানুষদের মাঝে খাদ্য বিতরণ করা হয়। এই উদ্যোগ বহু মানুষের জীবন রক্ষা করে। এই মানবিক সহায়তা আইরিশদের কাছে ছিল এক বিশাল উদারতার নিদর্শন। মুসলিম বিশ্বের এক শক্তিশালী খিলাফত, যা ধর্ম ও জাতি ভেদাভেদ না করে শুধুমাত্র মানবতার ভিত্তিতে পাশে দাঁড়িয়েছিল। এরপর থেকেই আয়ারল্যান্ড প্রতি বছর এই সময়টিকে স্মরণ করে এবং মুসলিম উম্মাহর প্রতি আন্তরিক শ্রদ্ধা প্রদর্শন করে। আজও আয়ারল্যান্ডে উসমানীদের মুসলিম সম্প্রদায়ের এবং বিশেষ করে তুর্কিদের প্রতি বিশেষ সাদরে গ্রহণ এবং সমর্থন লক্ষ্য করা যায়। এই ঐতিহাসিক সম্পর্কের স্মৃতি ফিলিস্তিন সহ অন্যান্য বিষয়েও আয়ারল্যান্ডকে মুসলিম বিশ্বে প্রাকৃতিক বন্ধু করে তুলেছে। Rifat Ara Islam, The Politics Today.